নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। প্রথমে আমি টমেটো আচার করে নেব। আমি কড়াই বসিয়ে 1 চামচ সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা 5 ফোড়ন দিয়ে দিলাম। তারপরে টমেটোগুলি দিয়ে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। আমি যে রেসিপিটি আজকে আপনাদের কাছে হাজির করেছি সেটা এই টমেটো চাটনি দিয়ে হেভি টেস্টি হয়। এখানে আমি দুটো টমেটো কেটেছি, তাই 4 চামচ চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য হলুদ, সামান্য জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আমি যে ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করে চলেছি সেটি টমেটো চাটনি দিয়ে খুবই টেস্টি লাগে, তাই আগে আপনাদের সামনে টমেটো চাটনিটাই করে দেখাচ্ছি। অল্প জল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, টমেটো চাটনিটা আমার হয়ে গেছে। এখানে আমি একটি মিক্সিং বলে 2 বাটি সুজি নিলাম, ওজন হিসাবে 200 গ্রাম, হাফ বাটি ঘরপাতা দই আর ওই বাটিরই 1 বাটি ঠান্ডা জল দিয়ে ওই সুজিটি ভালো করে মেখে নেব, একটি ভালো করে বেটার করে নেব। আমার গোলানো হয়ে গেছে। এখানে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে গ্যাসে কড়াই বসিয়ে 1 চামচ ঘি দিয়ে কালো সর্ষে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি একটি তড়কা করছি। এখানে আমি হাফ চামচ সাদা জিরে দিয়ে দিলাম। অল্প কারি পাতা দিয়ে নাড়াচাড়া করে নেব। এখন আমার গ্যাসের ফ্লেমটি অফ করা আছে। তরকারিটি আমার হয়ে গেছে। কয়েকটি কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিব। গ্যাসের ফ্লেমটি এই জন্য আমি অফ করেছি কারণ কারি পাতাগুলি পুড়ে যাবে। এই তরকারিটি পুড়ে গেলে ও সুজির বেটারের মধ্যে দিলে ভালো লাগবে না, তাই আমি গ্যাসের ফ্লেমটি অফ করে দিয়েছি। এখানে আমার 5 মিনিট হয়ে গেছে। সুজির বেটারটি ফুলে দেখুন কি সুন্দর হয়ে গেছে। এটি আমি এখন মিক্সি জারে পেস্ট করে নেব। অল্প জল দিয়ে এটি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, আমি ঢেলে নেব। একটি পাত্রে ঢেলে নিলাম।
বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু খুব টেস্টি, সুস্বাদু, হেলদি রেসিপি। সকালে কিংবা বিকালে টিফিন রেসিপি কিংবা রাতের ডিনারের জন্য আপনারা বানাতে পারেন। এখানে আমি যেহেতু ঘর পাতা দই দিয়েছি, তাই আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। অনেকে দইয়ের গন্ধ সহ্য করতে পারে না, তাই এটি সম্পূর্ণ অপশনাল, আপনারা দিলে দিতেও পারেন। কয়েকটি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ওই তড়কাটি আমি সুজির বেটারের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি গ্যাসে ননস্টিক বসিয়ে 1 চামচ ঘি দিয়ে ওই এক হাতা করে বেটারটি, সুজির বেটারটি দিয়ে দিব। দিয়ে ঢাকা দিয়ে দিব 2 মিনিট। তার উপরে আমি অল্প ঘি দিয়ে নেড়ে চেড়ে নেব একটু। আমি আরেকটি আপনাদের করে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর, তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া। সবসময় তো আমাদের তেল খেতে ইচ্ছা হয় না, তাই একটু ঘি দিয়ে, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন কিংবা বাটার। এখানে আমি আরেকটি করে দেখাচ্ছি। এইভাবে হাতা দিয়ে দিয়ে আমি 2 মিনিট ঢাকা দিয়ে দেব। ওপরে একটু ঘি দিয়ে। রেসিপিটি একদমই হেলদি, বাচ্চা থেকে বড়দের সবারই খেতে ইচ্ছে করবে। স্বাস্থ্যকর টিফিন, স্কুলে কিংবা অফিসে টিফিনও দিতে পারেন। আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। এই চাটনি দিয়ে এই রেসিপিটি খেতে খুবই টেস্টি, সুস্বাদু হয়। বন্ধুরা, আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। নতুন কোনো বন্ধু থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। দেখুন, আমি একটি ছিঁড়ে টমেটো চাটনির সাথে মিশিয়ে আপনাদের দেখাচ্ছি, খেতে খুবই টেস্টি হয়। আমি আবার পরের ভিডিও নিয়ে চলে আসব। ধন্যবাদ।